চারিদিকে মেঘ, প্রচুর মেঘ। এই মেঘটা না থাকলে পুরো গুলমার্গের রেঞ্জটা দেখতে পাওয়া যেত। সেদিন আমরা তাও শিকারা থেকে দেখতে পেয়েছিলাম গুলমার্গের রেঞ্জটা, আজকে তো একদম মেঘে ঢাকা। চিনার আর উইলো, এটা ছড়ানোটা চিলার আর লম্বাটা উইলো। চারিদিকে উইলো কাঠ, উইলো কাঠের গাছ, মানে উইলো গাছ, উইলো গাছ, উইলো কাঠের গাছ, উইলো গাছ। একটু এরকম বললে নিজে পরে যখন শুনবো তখন নিজেই হাসবো হা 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 করে। ওই ফোর্টটা দেখা যাচ্ছে।
এখন ব্যাপারটা হয়ে গেছে।
তাহলে এখানে
আমরা এখন টিউলিপ গার্ডেন নেই। টিউলিপে টিউলিপ, অনেক টিউলিপ। ভেবো না এটা নকল টিউলিপ, এটা অরিজিনালি টিউলিপ। আমার দেখে মনে হয়েছিল এটা নকল টিউলিপ, বাট এটা অরিজিনালি। মা, এগুলো কি প্লাস্টিকের তৈরি?
হ্যাঁ, শুনলেনই তো ছোট্ট মেয়ের কথা। তারই তোলা ভিডিও দিয়ে এই গোটা ভিডিও আপনারা যেটা দেখছেন সেটা আমি কম্পাইল করেছি। সে যেমন অবাক হয়ে গেছে, মা এগুলো প্লাস্টিকের নয় তো, আমাদেরও কিন্তু তাই মনে হয়েছিল এগুলো সত্যি। 2023-এর মার্চ এন্ডে আমরা গিয়েছিলাম কাশ্মীর, এবং সেইখানে আমরা দেখতে পেয়েছিলাম চন্দনবাড়িতে প্রচুর বরফ, গুলমার্গ সোনমার্গে তো বরফ ছিলই, আর টিউলিপ গার্ডেনে গিয়ে ওরে বাবা, সে যে এত ফুল এত টিউলিপ দেখেছি যে মন প্রাণ জুড়িয়ে গেছে। তবে হ্যাঁ, বেশ কিছুটা সময় আমাদের লেগে গেছে এটা বুঝতে যে যা দেখছি সব সত্যি, আসল, কোনোটাই নকল নয়। তাহলে আপনারা এবার কি ভাবছেন? কবে যাবেন, কিভাবে যাবেন, কখন যাবেন, কখন গেলে পাবেন আপনারা বরফ, ইয়েস স্নোফল, এবং সাথে সাথে আবার টিউলিপ গার্ডেনও দেখতে পাবেন। দেখুন, আমার ঘোরার অভিজ্ঞতায় আমি যা দেখেছি, আমি যা বুঝেছি, কাশ্মীর কিন্তু বছরে অ্যাটলিস্ট, মানে যদি কেউ মনে করে যে বরফের জন্যে যাব, কেউ টিউলিপ গার্ডেন দেখতে যাব, কেউ কাশ্মীর ভ্যালির উপত্যকার এত সুন্দর নীল আকাশ, আবার সর্ষের ক্ষেতের সর্ষের হলুদ সর্ষে সব মিলিয়ে দেখতে যেতে চান, আবার চিনার গাছও আছে কিন্তু, ভুললে হবে না। তাহলে মোটামুটি তিনবার তো কাশ্মীর যেতেই হবে। টিউলিপ গার্ডেন দেখার জন্যে আপনারা মার্চের লাস্ট উইক এবং এপ্রিলের ফার্স্ট উইক, মানে ধরে নিন মোটামুটি মার্চের 22-23 থেকে এপ্রিলের 7-10 তারিখ পর্যন্ত, এই রকম সময় যদি আপনারা প্ল্যানিং প্রোগ্রামিংটা করেন তাহলে কিন্তু টিউলিপ গার্ডেন তো দেখতেন পাবেনই। আর মার্চের ওই দিকটা করে যদি ট্যুরটা করেন, আর বরফ তো তাহলে পাবেনই। আমরা যেভাবে গিয়েছিলাম, আমরা হিমগিরি এক্সপ্রেসে বেরিয়ে গিয়েছিলাম। হিমগিরি এক্সপ্রেসে কিন্তু যাত্রাপথ এক হলেও যাত্রার সময়টা অনেক অনেক কম। ওই জম্মু তাওয়াইতে যাওয়া, ওরে বাপ রে বাপ, এত সময় লাগে, এত সময় লাগে। আর আমার মেয়ে তো সমানে একই কথা বলবে, ট্রেনে মা বড্ড সময় লাগে। আবার আপনারা যদি মনে করেন যে আপনারা শ্রীনগর প্লেনে করে যাবেন, যেতে পারেন, কিন্তু জম্মুর বানিহাল টানেল থেকে শ্রীনগর যাওয়ার রাস্তাটা যে এত সুন্দর, এত মনোরম যে বলে বোঝাতে পারবো না। যখন আমরা চন্দনবাড়ি যাই, তারপরে সোনমার্গ, গুলমার্গ, টিউলিপ গার্ডেন দেখে যেদিন ফিরবো সেদিন আমি এই পরিকল্পনা নিয়েছিলাম যে বড্ড হেকটিক ট্যুর হয়ে গেছে, একটা দিন একটু বেশি হলে ভালো হয়, আমি বাবা গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়ব। সেগুড়ে বালি, ঘুম আর হয়নি। ফেরার দিন মনে হলো এ তো জার্নি যেন আবার নতুন করে শুরু। কারণ যাওয়ার সময় বানিহাল থেকে শ্রীনগরের দিকে যাচ্ছিলাম, আর ফেরার সময় শ্রীনগর থেকে বানিহালে ফিরছিলাম, দুটো দুরকমের আলাদা অ্যাঙ্গেলে ভিউ। ওহ, সে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না।
সেই নিয়ে না হয় অন্য আবার ভিডিও হবে। এই ভিডিওর পুরো ক্লিপিংসে কিন্তু আমার মেয়ের মিষ্টুর তোলা, তাই ছোট্ট ছোট্ট হাত দেখতে পাচ্ছেন, ক্যামেরাও নড়ে টড়ে গেছে, কিন্তু সেবারে তার হাতেই মোবাইল দিয়ে দিয়েছিলাম, তাকে সেই স্বাধীনতাটা দিয়েছিলাম যে তার খুশিতে তার মনের আনন্দে সে টিউলিপ গার্ডেনটা ঘুরে বেড়াক এবং ছবি তুলুক। এবং তারই তোলা ছবিগুলো দিয়ে, ভিডিওগুলো দিয়ে আমি আজকে আপনাদের কাছে এই উপহার, এই ওর ভালো লাগা, ওর চোখে দেখা টিউলিপ গার্ডেন আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এত সুন্দর, এত সুন্দর চারিদিকটা, ওহ, আমাদের মনে হয়েছিল যেন সারাটা দিন থেকে যাই। বললাম না ট্যুরটা একটু হেকটিক ছিল, একটা দিন বেশি হলে ভালো হয়। আমরা সকালবেলায় গিয়েছিলাম গুলমার্গ, গুলমার্গ থেকে ফিরে টিউলিপ গার্ডেন। টিউলিপ গার্ডেনে কিন্তু সেদিন একটু গরম লেগেছিল গুলমার্গের ঠান্ডার পরে, তবে মন ভরে গিয়েছিল এই চারিদিকে এত ফুল, এত ফুল, এত ফুল দেখে। প্রোগ্রামটা কিভাবে হয়েছিল সেটা আমি সংক্ষেপে বলি, কারণ বিস্তারিতভাবে কাশ্মীর ট্যুর প্ল্যানিংয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, দেওয়া আরও থাকবে। একটা ভিডিও স্নো নিয়ে, একটা ভিডিও চন্দনবাড়ি নিয়ে। চন্দনবাড়ি পেহেলগাঁও তো অসাধারণ, স্বর্গ যে বলে না, সত্যি তাই। আমরা শুরু করেছিলাম জার্নি জম্মু থেকে পাটনিটপে। পাটনিটপের কি ঠান্ডা, আর পাটনিটপে ওই উঁচু উঁচু দেওদার পাইন, দারুণ গাছ, দারুণ। তারপরে ওখান থেকে চলে গিয়েছিলাম পেহেলগাঁও। আর পেহেলগাঁও অসাধারণ, দারুণ, ভারী সুন্দর, ভারী সুন্দর, কনকনে ঠান্ডা। আর যেই হোটেলটায় ছিলাম একদম লিডার নদীর পাশে, কারণ আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট প্রেফারেন্স এইটাই ছিল যে লিডার নদীর পাশেই কটেজটা হতে হবে, সেই রকমই পেয়ে গিয়েছিলাম। আমি কিন্তু booking.com থেকে বুক করেছিলাম এবং সেইখানে booking.com-এ সম্পূর্ণভাবে ছবি টবি যেগুলো দেওয়া থাকে সেই ছবিগুলো তো দেখেইছিলাম, প্লাস ওভার ফোন যখন কথা বলেছিলাম তাদের কাছ থেকেও কিন্তু ছবি চেয়ে নিয়েছিলাম। কারণ booking.com-এর অভিজ্ঞতা আমার বলতে পারি 95% খুবই ভালো, মাঝে সাঝে ওই 5% এদিক ওদিক হওয়াতে আমি booking.com থেকে বুক করার পরে ডাইরেক্ট ফোন করে নিয়ে সেই প্রপার্টি থেকে কিন্তু ছবি, ভিডিও সব কিছু সংগ্রহ করে নিই। তো সেই মতন আমরা পেহেলগাঁওতে গিয়েছিলাম।
তারপরের দিন গেলাম চন্দনবাড়ি। যে ড্রাইভার এসছিল একটা মারুতি অমনি নিয়ে, উফ, ছেলেটার নাম ছিল লাকি, এবং ছেলেটা লাকি, ডাকনাম হ্যাপি, দুটো নামই দারুণ। আর সত্যি সত্যি এত হ্যাপি আমাদের রেখেছিল। আমাদের শুরুতেই বলল, দেখুন 1600 টাকার প্যাকেজ, আপনার যদি মনে হয় আপনি চন্দনবাড়ি যেতে পারেন, আরও 800 দেবেন আরও ভালো যাওয়ার জন্য। তা আমি বললাম, আমাদের তো চন্দন ভ্যালি ঘুরে তারপর আবার শ্রীনগরে ফেরাও আছে। বরকে বললাম, শোনো আগে চন্দনবাড়ি যাই, আরু ভ্যালি যদি নাই বা গেলাম পরে নয় যাব, ঘুরে আসি। ড্রাইভারকে বললেই তো সে নিয়ে যাবে। তো 1600 টাকায় বুকিং করে নিলাম। মনে মনে ইচ্ছে ছিল যদি সময় পাই তাহলে আরও 800 দিয়ে আরু ভ্যালি যাব। কিন্তু চন্দনবাড়িতে গিয়ে যা দৃশ্য আমরা দেখেছি, যে বরফ, যে বরফ, যা বরফ, ওহ, ওখানে তো আবার মিষ্টু ধপাস করে পড়েছিল, স্লেজিং করেছিল। মেয়ে কেন, আমিও ধপাস করে পড়েছি। আর তারপরে কি স্নোফল, ও হো হো হো, সেই নিয়ে তো রোমাঞ্চকর, এখনই আমার গায়ে কাঁটা দিচ্ছে, তার আবার আর একটা ভিডিও হবে। তারপর বেতাব ভ্যালি এবং বাড়ি ফেরা। বাড়ি ফেরা মানে পেহেলগাঁও, সেখানে এসে লাঞ্চ করে আমরা ফিরে এসেছিলাম শ্রীনগর। আচ্ছা, জম্মু থেকে যে কারটা নেওয়া হয়েছিল মারুতি সুইফট ডিজায়ার, ওটা কিন্তু জম্মু টু জম্মু ছিল, আমাদের সাথে 6 দিন। কিন্তু পেহেলগাঁওয়ের এই যে ট্যুরটা, যেটা চন্দনবাড়ি আরু, সেটা কিন্তু ওখানের লোকাল গাড়ি নিয়েই করতে হয়। কি টিউলিপ গার্ডেনে যাওয়ার প্ল্যান করছেন তো? 4 মাস আগে তো আবার টিকিট কাটতে হবে, একটু ছুটিটা অ্যারেঞ্জ করে দেখে নিন না। মঙ্গল এবং শুক্রবার হিমগিরি এক্সপ্রেস, রোজ চলে জম্মু তাওয়াই এক্সপ্রেস, কিন্তু সময়টা নিয়ে নেয় 45 ঘন্টা। আর শুধু সোমবার দিন শিয়ালদা থেকে ছাড়ে, নেয় মাত্র 34 ঘন্টা পৌঁছতে। ওই যে বললাম না, বেশিক্ষণ ট্রেনে থাকতে ভালো লাগে না। আবার যদি মনে করেন সারাটা দিন কাজ করে বেরোবেন, তাহলে 37 ঘন্টায় পৌঁছে দেয় হিমগিরি এক্সপ্রেস, রাত্রে 12টায় ছেড়ে পরের পরের দিন দুপুর 1টার সময়। আমাদের ট্রেন একদম ঠিক সময় পৌঁছেছিল। হিমগিরি এক্সপ্রেসের তুলনা হয় না। আমরা জম্মুতে নেমে তারপরে স্টেশন চত্বর থেকে সিম নিলাম, তারপরে ওইখানেই আমরা ক্যাব বুক করলাম 6 দিনের জন্যে জম্মু টু জম্মু। দারুণ চিপ রেটে আমরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে ক্যাব পেয়ে গেছিলাম। আর তারপরে রওনা শুরু। প্রথমে গিয়েছিলাম পাটনিটপ।
ভিডিও দেখতে দেখতে আপনাদের মনে হতেই পারে কিছুটা ল্যান্ডস্কেপ কিছুটা পোর্ট্রেট, কারণ হাত বদল হয়েছিল। মেয়ে পোর্ট্রেটে তুলেছে, আবার কখনো আমি ওকে বলেছি যে এই দেখ এইভাবে ল্যান্ডস্কেপে তোল, মানে বলতে গেলে ওর হাতে করে হচ্ছিল। আহা আহা, কি মনোরমই না এই ফুলগুলো। টিউলিপ গার্ডেনে শুধুমাত্র টিউলিপ নয়, আরও অনেক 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 ফুল ছিল। সেই ফুলের অনেক ফুলেরই আমি কিন্তু নাম জানি না। যদিও আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার হাওড়ার বাড়িতে শীতের সময় আমার শীতকালীন প্রচুর ফুল হয়, আমি রাখি, কিন্তু এইখানে অনেক ফুলেরই আমি নাম জানি না। কি মনে হচ্ছে লাল হলুদ প্রজাপতি বসে আছে? এইগুলো প্যানজি, প্যানজি ফুলগুলো এরকমই দেখতে হয়, পুরো মনে হয় যেন প্রজাপতি বসে আছে। এই বেড়ানোর সময় আমরা ওখানে দিনের বেলাটা যেখানেই যেতাম খালি বলতো আসুন আসুন ক্যা খায়েঙ্গে আপ, হ্যাঁ না রাজমা চাওয়াল, রাজমা চাওয়াল যাদের খেতে ভালো লাগে তারা খাবেন ঠিক কথা, তবে মেয়ে আর আমি কিন্তু সেই সুখে বঞ্চিত। আমরা মাখন আর ঘি দিয়েই মোটামুটি দিনের বেলাটা খেয়ে নিতাম। রাত্রেবেলায় থাকতো নান রুটি আর কাবাব। ওখানে কিন্তু নানান রকমের কাবাব পাওয়া যায়, বিশেষ করে শ্রীনগরে। আর সেইটা আমার বর নানান দিন নানান সময় নানানভাবে ঘুরে ঘুরে নিয়ে আসতো। শ্রীনগরে আমরা হাউস বোটেও ছিলাম, তারও অভিজ্ঞতা আর এক রকম। সত্যি কাশ্মীর নিয়ে যেন যত বলি সব কম হয়ে যায়।
All the beautiful colors, so vibrant colors. হ্যাঁ মামা, দেখ দেখ কি যেন গয়না এক একটা ফুল, কি লাভলি, রোজের মতন এগুলো, দেখেছিস? একটাও কিন্তু আর্টিফিশিয়াল নয়,
টিউলিপগুলো মনে হচ্ছে প্লাস্টিকের।
গোলাপের মতন কিন্তু গোলাপ নয়।
আমার।
সংক্ষেপে তাহলে বলে দিই আমাদের ট্যুর প্রোগ্রামটা কি ছিল। আমরা মঙ্গলবার দিন রাত 12টায় হিমগিরি এক্সপ্রেস ধরে পৌঁছে যাই বৃহস্পতিবার দুপুর 1:30টার সময় জম্মু তাওয়ায়। ওখান থেকে মারুতি সুইফট নিয়ে রাতে পাটনিটপ, পরের দিন পেহেলগাঁও, তার পরের দিন লোকাল গাড়ি নিয়ে চন্দনবাড়ি এবং ঘুরে এসে ফিরে আবার আমরা পেহেলগাঁও থেকে চলে আসি শ্রীনগর।
শ্রীনগরে পরে আমরা একটু ঘোরাঘুরি করি, দারুণ শিকারা রাইড হয়। তারপরের দিন যায় সোনমার্গ, তারপরের দিন গুলমার্গ টিউলিপ গার্ডেন, এবং তার পরের দিন মানে পরের মঙ্গলবার আমরা সকালবেলা শঙ্করাচার্য দেখে জম্মু ফিরে আসি রাতে। বুধবার দিন ধরি হামসাফার এক্সপ্রেস, বৃহস্পতিবার ব্যাক টু হোম।
দেখতেই থাকুন, দেখতেই থাকুন, দেখতেই থাকুন। অবশ্যই ঘুরে আসুন কাশ্মীর। চন্দনবাড়িতে বরফ পেতে হলে মার্চ এন্ডে, আর টিউলিপ গার্ডেন দেখতে হলে মার্চ এন্ড বা এপ্রিল শুরুতে। ঘুরে আসুন, দেখে আসুন কাশ্মীর, ভূস্বর্গ কাশ্মীর। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মনোরম পৃথিবীকে দেখতে থাকুন, মন ভালো রাখুন। মনে হয় বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই থাকি। আর আমি আপনাদেরকে বলবো,
ভূস্বর্গ কাশ্মীরের বরফ নিয়ে থাকবে আরও ভিডিও, তিনটে আলাদা আলাদা পয়েন্টের।